হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো আমি খ্যাবলা জাল দিয়ে মাছ ধরা, পুরোটা দেখো ভিডিও। তো এখানে জালটা মেরে দিয়েছে, এবার জালটা যখন তুলবে মাছগুলো খালি দেখতে পারবে কি কি মাছ এসছে। তো জালটা এবার তুলে নিয়েছে, এবার তোমাদেরকে মাছগুলো আমি দেখাবো। তো বন্ধুরা বড় সড়ো কোনো মাছ পড়িনি, তো ছোট ছোট মাছ এসছে, চিংড়ি মাছ যেমন কাঁকড়া, আরও ছোট ছোট অনেক চিংড়ি এসছে। আর মাছ ধরে ধরে এই প্লাস্টিকের মধ্যে রাখা হচ্ছে। এই যে দেখো তোমরা, মাছ বেশি হয়নি, অল্প কটা হয়েছে, এখনও ধরছে, এখনও অনেক বাকি আছে মাছ ধরা। এই দেখো বন্ধুরা, গলদা চিংড়ির বাচ্চা একটা এসছে, বাহ খুব ভালো। তো বন্ধুরা ঘাটে কিন্তু আরও আমার অনেক বন্ধুরা মিলেও মাছ ধরেছিল, তো তাদেরকেও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ওরাও জাল মেরেছে, তো মনে হচ্ছে মাছ বেঁধেছে কি না বেঁধেছে সেটা দেখা যাচ্ছে না, ওরা জালটা এখন ছাড়াচ্ছে। তো বন্ধুরা গঙ্গার ভিউটাও দেখো কি সুন্দর লাগছে। আর গঙ্গার ঘাটে রাত্রিরে এসে বসলে না মনে হয় পুরো এসি ফেল একটা হাওয়া, খুব সুন্দর লাগে হাওয়াটা। তো আজকের কিন্তু আমাদের ঘাটে গঙ্গা পুজো ছিল। এই দেখো হচ্ছে গঙ্গা পুজোর প্যান্ডেল, আর এরা এখনও জালটা সেই ছাড়িয়েই যাচ্ছে। তো আমার শ্বশুরমশাই আবার একটা খেউ মেরে জালটা তুলে এনেছে। এ দেখো আবার ছোট ছোট চিংড়ি, ছোট ছোট কাঁকড়া এসছে, বড় সড়ো মাছ এখনও দেখা যাচ্ছে না। এই যে একটা চিংড়ি মাছ এসছে, ভালোই সাইজের, মালটা ভালোই বড় আছে। তো দেখো চিংড়ি মাছটাকে, এই দেখো বেশ ভালো সাইজ আছে চিংড়ি মাছটার। তো বন্ধুরা আমি আমার নিজের ফেসটা একটু দেখিয়ে দিলাম, হাই করে দিলাম। কেমন লাগছে ভিডিওটা তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
তো বন্ধুরা, শ্বশুরমশাই আবার একটা খেয়াও দিয়েছিল, এবার জালটাকে টেনে তুলছে। তো দেখা যাক এবার কী মাছ আসে। আরে বাপরে, জাল তুলতে তুলতেই একটা মাছ দেখো সাইডে পড়ে গেল। এটা কী মাছ বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাও কিন্তু এটা কী মাছ, ঠিক আছে? এই দেখো মাছটা, কমেন্টে অবশ্যই জানিও ওটা কী মাছ। এই যে আমার শালাবাবু আবার তুলে প্লাস্টিকে রাখছে, এই দেখো রাখলো। এই দেখো আর একটা মাছ উঠেছে। তো বন্ধুরা, আমি যেই যেই মাছ দেখাচ্ছি কমেন্টে অবশ্যই জানাবে যে এগুলো কী কী মাছ। তেমন বড় সড়ো কোনো মাছ বাজছে না। তো এই দেখো একটা কাঁকড়া এখানে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, এটাকে তুলে আবার প্লাস্টিকে রাখা হবে। যেহেতু কাঁকড়ার ঝাল খেতে খুব ভালো লাগে। আর তার সাথে এই দেখো আরও একটা গলদা চিংড়ি বেঁধেছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।